আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তাহলে অবাক কেমন আছেন সবাই আশা করছি আল্লাহ তালা রসে সহতে সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের সাথে এমন কিছু হিন্দি গান নিয়ে কথা বলবো যে গানগুলি আপনি যদি একবার মুখে উচ্চারণ করেন আপনি জেনে করেন না জেনে করেন বুঝে করেন না বুঝে করেন আপনি আর মুসলমান থাকবেন না সরাসরি কাফের হয়ে যাবেন এই কথাগুলি আমি বলছি এই কারণেই এই বিষয়গুলি থেকে আপনাদেরকে আমাদের আলেম সমাজ অর্থাৎ হুজুররা সতর্ক করা উচিত ছিল কিন্তু তারা করবে না এর কারণ কি জানেন কারণ তারা যদি আপনাদেরকে বলি বলতে যায় আপনারা কি বলবেন জানেন আপনার বলবেন আপনি গুলি কোথা থেকে জানলেন আপনি কি কখন এই গান শুনেছেন এখন প্রশ্ন আমার দিকেও আসবে যে তাহলে আপনি কিভাবে জানলেন এই গানকে আপনি শুনেছেন আমি একজন টিকটকার এটা আপনার বুঝতে হবে টিকটক যেহেতু ইউজ করি টিকটকে যদি আমি ইসলামিক ভিডিও বানাই আর এখানে ইসলামিক বলতে কোনো শব্দই নেই সবই অসলামিক হয় আমি দেখছি ভাই অনেক দেখছি এগুলি আর আমাদের দেখেন লাগবে না যাই হোক আমি মূল টপিকে আসি আমি গত কয়েক মাসের কয়েকটি গানের লিরিক্স আমার মাথার মধ্যে গেঁথে নিয়েছি কারণেই গেঁথে নিয়েছি যে এগুলি আমি আপনাদেরকে সতর্ক করব ইনশাল্লাহ কারণ এগুলি যদি আমি আপনাদেরকে সতর্ক না করি যেহেতু আমি বিষয়গুলি জানি কেমন দিন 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 তালা আমি এই জিব্বাকে আগুনের কীচ দিয়ে কাটবেন আল্লাহ তালাটা বলেছেন অথবা আমি যেহেতু জানি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব বোধ মনে করছি মানা না মানা আপনার ব্যাপার এই গানগুলি যে শিরকে ভরপুর এরপরেও যদি আপনি গান সেগুলি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনি গাইতেই পারেন আমার সতর্ক করা দরকার আমি আপনাকে সতর্ক করছি তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাওয়া যাক ইনশাল্লাহ বহুল প্রচলিত কিছু গান যেগুলিতে শির্ক ভরপুর এই আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাফের ভাবে মৃত্যুবরণ করেন মনে বলবেন আরে এই গান এই গান তো আমি প্রতিদিন আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর আমি শুনেছি সেটি হলো তুজ মে এ কে করু তোমার মধ্যে আমি রবকে কে দেখতে পাই বলো হয়ে প্রিয় বন্ধু আমি কি করবো একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটাতে গুলো প্রথম কলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে দেয় ঝুকতা হে আরাম কে কারো তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি এখানে বন্ধু তো হবে না আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে যে বন্ধু বলেছি আপনি তার বন্ধু বলবেন না আপনি কি বলবেন আপনি বলবেন হে প্রিয় তোমার হে প্রিয়শি এই তো তাই না তো প্রথম কলিতে ছিল তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবত হয়ে আসে বলো আমি কি করতে পারি তোমার যত প্রিয়জন হোক যত আপন জি হোক তাকে দেখে যদি তোমার মাথা শেষায় অবনত হয়ে আসে তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরে তারা দুরমুজ দিয়ে ভর্তা বানাবে মনে রাখো শেষা হবে একমাত্র আল্লাহর জন্য আমি জানি এসব কথা বলার কোনো মানেই হয় না কারণ এই গানগুলো

ভগবান আর হচ্ছে গড এই তিনজন মিলে একজন মানুষকে বানাইছেন আপনি শিরকের সঙ্গে জানেন যদি না জানেন আমি আপনাকে জানাই দিই শিরকের সঙ্গে হচ্ছে আল্লাহ সাথে কাউকে শরীর করা এখানে কি করা হলো এই গানটি আমি আপনাকে বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয় এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় মালদ্বীপ এই এতটুকু রাষ্ট্র আমার ভারতের পাশে একটি রাষ্ট্র এতটুকু এতট একটু রাষ্ট্র সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই গানটি সেদেশে চলবে না এটি বলা হয় আমাদের দেশে অবশ্য চলছে আমরা তো আবার আলট্রা মডার্ন আমরা এগুলো শুনতেই পারি আমাদের কাছে খুব ভালোই মনে হয় শুনতে কত সুন্দর সুর দিয়ে গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয় মানে আমাদের গানের কাজ পর্যন্ত পৌঁছায় দেওয়া হয় আর কি বলা হয় কি সুন্দর কথা দেখেন গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলায় বানাইছেন এক ইনস্সান মানে তিনজন মিলায় একটা মানুষ বানাইছেন কত সুন্দর কথা না মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা তাই না অথচ শির দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা কারণ আল্লাহ তাল্লার সাথে শরীর করা যায় না এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহ কি বুঝায় ভবান এগুলো তো আল্লাহ কি বুঝায় ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না গড দিয়ে আল্লাহকে বোঝানো হয় না আল্লাহকে দিয়ে আপনাকে আল্লাহকে বোঝাতে হবে কারণ আল্লাহ আল্লাহ নিয়ার নাম রয়েছে আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে এর বাইরে ডাকার কোনো সুযোগ নেই হোক কথা বেশি বাড়াবো না ছোট ছোট করে বলবো বলব তিন নম্বর গানের কথা তিন নম্বর গানটি ছিল কিরকম তিন নম্বর গানটি এরকম মেরি মা মেরি সাব মের মা মেরি রাব তারপরে যদি কি বলে মেয়ে মা মেরা দুঃখে মেয়েরা মা মেরা হাকিযোগ তো মেন কথা আছে এখানে বলা হচ্ছে যে মেরি মা মেরি সব মি মা মেরি রব তোমার মা তোমার রব হয় কেমনে নেই দাদা তোমার মা তোমার রব হয় মানুষ মানসিকভাবে রব হয় হ্যাঁ রবের সঙ্গে জানো রব্বুল আলমিন কাকে বলা হয় জানো সমগ্র জগতের মালিক তাকে বলা হয় রব্বুল আল অর্থাৎ রব বেটা মূর্খ না কিছু না এগুলো নিয়ে ভিডিও বাইতে থাকো একটা কথা স্পষ্ট করে মনে রাখো ভাই জান শোনো একটা কথা তোমার স্পষ্ট করে মনে করে দেই ইবাদতের ক্ষেত্রে বলো মানের ক্ষেত্রে বলো যে কোনো ক্ষেত্রে তুমি না করো আল্লাহ উপাসন উপাসনা ছাড়া কোনো উপায় নাই কোনো কিছুতে তোমার মুক্তি মিলবে না আল্লাহ পরেই আল্লাহ তাহলে তোমার বাপার কথা বলে নেই আল্লাহ তাল পরে আল্লাহ বলছেন আল্লাহ রুসাল্লাহ আলহিহিমের কথা এর পরে এসে গিয়ে বলছেন বাবা মার কথা অর্থাৎ তিন নম্বরে প্রথমে আল্লাহ তারপরে রুসাল্লাহ ইসলাম এরপরে তোমার বাবা মা আর তুমি তোমার মাকেই রব বানিয়ে দিয়েছো ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই মায়ের সম্মান সম্পর্কে ইসলাম মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে আমাদেরকে জানিয়েছে কোনো ধর্মই এতটা বলা হয় নাই মায়ের সম্মান সম্পর্কে এত বিস্তর করে দেওয়ার পরও তোমাকে এই পর্যন্ত আবেগ দিয়ে খেলতে বলা হয় নাই তুমি কেন ঠেলো হ্যাঁ বুড়ো কোথাও ঠেলতে ঠেলতে নিজেকে দিকে নিয়ে যাচ্ছো তুমি জানো না শিক যে করবে শিরের কোনো কোনো দিন হবে না তবা করে যদি তুমি ফিরে না আসতে পারো ব্যবস্থা মারা গেলে থাকার জায়গা জাহান নাম এরপরে সার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আর সেটি হলো টিকটকে কিছু গান চলে আরবি গান মানে আরবি শব্দের গান আর কি একটা মিউজিক দেওয়া হয় তার পিছনে মানে ডিজে মিজে হাবিজাবি দিয়ে একটা গান দেয় কিন্তু গানের শব্দগুলি আরবি এটা দিয়ে অনেক কি আমি দেখেছি ভিডিও বানাইতে মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন এবং আমরা তাদের ইসলামের শেহজাদা ইলাম শেহেজাদি আপনাকে দেখলাম ইসলামের শেজাদির কথা মনে পড়ে যায় আপনি ইসলামের শেহাজা আপনি ইসলামের শেহাজা ভাই আপনার বিগ ফ্যান ভাই খোঁজ নিয়ে দেখছো এই গানগুলোর অর্থ কি দাঁড়ায় ম্যাক্সিমাম গান আমি যেগুলি শুনেছি আর যে গানগুলি আমি দেখেছি ওই গানগুলি পরে ইউটিউবে আমি সার্চ দিয়ে বের করেছি এবং এর আরবি অর্থগুলি বাংলা গানের থেকে বাংলা অশ্লীল গানের থেকে যখন শুনলে তুমি যদি রুচিশীল মানুষ তোমার বমি চলে আসবে যে এত অশ্লীল এই সব গানের অর্থগুলি কিন্তু ওই যে আরবি শব্দ আছে আরবি মানে তো ইসলাম ইসলাম মানে তো মানে একটা মানুষের একটা সেন্টিমেন্ট তাই না ওইটা না আমরা মানুষকে চালাই দিই এই হচ্ছে আমাদের অবস্থা কি আর বলবো ভাই যে চলে সেই চলতে কারো কিছু বলাও যায় না ভাই যদি কিছু বলতে চাই তাহলে বলবে যে ভাই আপনি ইসলামের বিরুদ্ধে কথা তো ইসলামিক গান ইসলামের গানের বিরুদ্ধে আপনি কেন কথা বলেন হ্যাঁ আপনি ভালো না হ্যাঁ তান যাই হোক আমার ভালো দরকার অন্তত এই শিরকি গানগুলো থেকে বেঁচে থাকো আমি তোমার জন্য বলতেছি ধরে দিবে তুই তো জানতে তুই না আমি দায়িত্ব বলে দিলাম মানা মানা বলা না বলা তোমার আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন এবং এই সব শিরকি গান থেকে বেঁচে থাকার তৌফিক